নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মসুর ডাল আর ডিমের সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। এখনও নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা বানাতে লাগছে মুসুর ডাল 200 গ্রাম আর 50 গ্রাম আতপ চাল আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। একটা ডিম নিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একটা কুচি করে কেটে নিয়েছি আর একটা বেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা টমেটো বেটে নিয়েছি, 1 চামচ জিরে, হাফ চামচ ধনে, 4টে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা শিলনোড়ায় বেটে নিয়েছি। হাফ ইঞ্চি আদা আর 4-5 কোয়া রসুন বেটে নিয়েছি। ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি মুসুর ডাল আর আতপ চাল জল ঝরিয়ে শিলনোড়ায় বেটে নেব। কয়েকটা কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নেব। একইভাবে সবগুলো মুসুর ডাল আমি বেটে নেব। ভেজানো ডাল বেটে নিয়েছি সব। এবার কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। মুসুর ডাল, আতপ চাল আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সব। এবার বেটে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু রসুন বাটা, একটু আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ। এবার ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি।
সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আছে, এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার বড়ার মতো করে ভেজে নিচ্ছি। সবগুলো বড়া উল্টে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এক খোলা ভেজে নিচ্ছি।
এবার উল্টে দিচ্ছি। একইভাবে সবগুলো বড়া উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলব। এইভাবে সবগুলো বড়া বানিয়ে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এইভাবে বানিয়ে সসের সঙ্গেও খেয়ে দেখবেন, দারুণ লাগবে। চায়ের সঙ্গেও খেতে পারেন। বড়া ভেজে তেল ছিল, ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে, এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া লঙ্কা, জিরে আর ধনে।
এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। আপনারা চেক করে লবণটা দেবেন পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো। বেশি ফোটাবো না, বেশি ফোটালে বড়াগুলো ভেঙে যেতে পারে। এই অবস্থায় নামিয়ে নেব। ঝোল ঝোলই নামিয়ে নেব, বড়াতে ঝোল টেনে নেবে অনেকটা। এবার ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি একটু। রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, মুসুরি ডাল আর ডিমের রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আমার এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।